ঢাকা ধামরাইয়ের বড় নারায়ণপুর B D Thai Food and Beverage Limited ফ্যাক্টরিতে একটি বড় ডাকাতির ঘটনা ঘটেছে। রাতের আঁধারে বিশ থেকে পঁচিশ জনের একটি ডাকাত দল অতর্কিতভাবে ওয়াল টপকে ভিতরে প্রবেশ করে। তারা ফ্যাক্টরির সিকিউরিটি ঘাটের নিরাপত্তাকর্মী মোহাম্মদ আজগর আলী সহ পাঁচজনকে হাত পা বেঁধে এক জায়গায় আটকে রাখে। এরপর ডাকাতরা নগদ টাকা, জেনারেটরের কেবল, তার ও ব্যাটারি, ল্যাপটপ সহ আনুমানিক পনেরো থেকে বিশ লাখ টাকার মালামাল লুট করে পালিয়ে যায়। সিকিউরিটি গার্ড মোহাম্মদ আজগর আলী বলেন, আমাকে হাত পা বেঁধে মেঘ দূর করে আমাদের পাঁচজনকে এক জায়গায় রেখে সবকিছু নিয়ে যায়, যার মধ্যে টাকা, গাড়ির ব্যাটারি এবং জেনারেটরের তারও ছিল। এ বিষয়ে কাওয়ালীপাড়া ফাঁড়ির অমল কুমার রায় বলেন, আমরা ঘটনাটি জানার পরপরই তদন্ত শুরু করেছি।